শুভ পয়লা বৈশাখ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে পয়লা বৈশাখ আর আমি আমার বোনের সাথে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে, একটু মনটাকে ভালো করতে, একটু নিজের মতো হাঁটতে।
এরা আসল জায়গার ছবিটাই তুলতে দেয় না, ওখানেই ক্যামেরাটা রেস্ট্রিক্টেড করে রেখে দেয়।
এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে আছে পরেশনাথ, আমাদের মানে আমার বাড়ির কাছে, আমার বোনের বাড়িটা তো বেশ খানিকটা দূরে। তো আমি শ্বশুরবাড়ি যেহেতু আমার মানিকতলায়, আমি পরেশনাথের মন্দির অনেকবার এসেছি। এটা হচ্ছে ছোট, একদম ছোট্ট যে পরেশনাথটা, মানে সেটাই। তো ও কোনোদিন আসেনি, তো ও বললো চল যাই দেখি, তো সেই জন্য ওকে নিয়ে এসেছি। কিন্তু এখানে না সেভাবে তো ক্যামেরা অ্যালাউড নয়, তাই আমরা যে ছবিগুলো মানে একদম তোলা যায় সেইগুলোই তুলেছি। ভেতরে সুন্দর কারুকার্য করা জায়গা, আর এত মানে আমাদের হাতের কাছে এত সুন্দর একটা জায়গা থাকতেও আমরা কিন্তু দেখতে সহজে যাই না। তা কিন্তু তাই মনে হলো যে আজকে যখন একটু ঢুকেছি একটু ছবি তুলি, তো যতটুকু তোলা গেছে ততটুকুই তুলেছি। কিন্তু এই যে সামনের এই জায়গাটা লিটারেলি আমি চুরি করে তুলেছি দূর থেকে, কারণ এগুলো এখানে ক্যামেরা ফোন বার করতেই দিচ্ছে না, ক্যামেরা দিয়ে ছবি তুলতেই দিচ্ছে না। তো আমরা একটুখানি ওই সামনেটা তুললাম, ভেতরটা যে কি অপূর্ব কি বলবো, ভীষণ সুন্দর। আর এই বোন আর আমি, আমরা দুজনে সমবয়সী। আর এটা একটা গাছের ছবি। তো আমরা না ছোটোবেলায় খুব একসাথে গল্প করতাম, আমাদের তো বেশি বাড়ির বাইরে বেরোনোর পারমিশন ছিল না, তো সেই আর কি, সেই ছোটোবেলার বন্ধুত্বটা রয়ে গেছে। এখন সংসারের চাপে হয়তো বেরোতে পারি না, তো যা টুকটাক একটু বেরিয়েছিলাম। পয়লা বৈশাখটা ভীষণ সুন্দর কেটেছিল আমাদের দুজনের, তো সেই জন্যে একটু ছবি তুললাম। আর দুজনেরই না সংসারের কাজ করে সব রকম দিক সামলে না ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম। ছবি তুলবো বলে বা ভিডিও করবো বলে কিছু করা হয়নি, নাহলে হয়তো আরও ক্লিপস নিতাম, আরও সুন্দর করে তুলতাম। তো এই জায়গাগুলো ভীষণ সুন্দর, ছেলেকে নিয়ে ছোটোবেলায় প্রচুর আসতাম, কিন্তু আজকে এলাম বোনের সাথে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর ছোট্ট একটুখানি ভিডিও করলাম, আসল জায়গার ছবি তো তুলতে দেয় না বা দেখাতে দেয় না, তাই দেখাতে পারলাম না। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখাবে। আজকের মতো চলি।
এরা আসল জায়গার ছবিটাই তুলতে দেয় না, ওখানেই ক্যামেরাটা রেস্ট্রিক্টেড করে রেখে দেয়।
যারা কলকাতাবাসী তারা অবশ্যই চেষ্টা করো দেখতে এসো, বা যারা কলকাতায় ঘুরতে আসো তারা অবশ্যই অন্তত একবার দেখে যেও।